হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলায়। আজকে পঁচিশ জুন, আর আজকেই হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা উদ্বোধন হয়েছে। তো মেলা সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত থাকে, কোন ধরনের গাছ পাওয়া যায়, গাছের মূল্য কেমন, কোন গাছ কোন স্টলে পাবেন, আজকে আমি সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তার আগে বলে রাখি বন্ধুরা, জাতীয় বৃক্ষ মেলা এবং পরিবেশ মেলা হচ্ছে চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে, বা যদি সহজ করে বলতে যাই তাহলে ঢাকা শেরেবাংলা নগর বাণিজ্য মেলার মাঠ, পুরাতন যে বাণিজ্য মেলার মাঠটা আছে সেখানেই হচ্ছে জাতীয় বৃক্ষ মেলাটা শুরু হয়েছে। আর আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখেই কিন্তু উদ্বোধন হয়েছে। পাঁচই জুন উদ্বোধন হওয়ার কথা থাকলেও কিছু সমস্যার কারণে হচ্ছে পঁচিশ তারিখ উদ্বোধন হয়েছে। আর আজকে থেকে হচ্ছে এক মাস এই মেলাটা চলবে, মানে পঁচিশ জুন থেকে পঁচিশ জুলাই পর্যন্ত। আর এটা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মেলাটা সকলের জন্য উন্মুক্ত থাকবে। এখানে কিন্তু কোনো টিকিট ফি বা এন্ট্রি ফি নেই। তো বন্ধুরা দেখো, মেলাতে হচ্ছে আমি ঢুকে গিয়েছি। আর মেলাতে ঢুকে এখানে গাছের সারি সারি দেখে তো হচ্ছে মনটা ভরে গেল। এখানে জানা অজানা অনেক ধরনের গাছ আছে, দেশি বিদেশি। আর এই বৃক্ষ মেলায় তো হচ্ছে কি বলবো, দশ টাকা থেকে গাছ শুরু হয়ে একদম লাখ টাকা পর্যন্ত গাছ আছে। তো বন্ধুরা, তোমাদেরকে চেষ্টা করব সবগুলো গাছে ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, একটু হচ্ছে মেলাটা ঘুরে দেখি। মেলায় ঢুকেই প্রথমে এই সারি সারি আম গাছগুলো চোখে পড়লো। আর এখানে কিন্তু স্টলের সামনে সারি সারি অনেক ধরনের আম গাছ এরকম সাজানো ছিল। তো বন্ধুরা দেখো, আমগুলো কি সুন্দর ঝুলে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমের কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর এই গাছগুলোর দাম কিন্তু ভালোই। তো আমি এখানে কোনো গাছের দাম মেনশন করতেছি না বন্ধুরা, তোমরা মেলায় গিয়ে দেখে শুনে গাছের দাম দামে করে তারপরে গাছ নিতে পারো। কারণ যেহেতু হচ্ছে আজকে মেলার প্রথম দিন, আর আমিও সেভাবে দাম জিজ্ঞেস করিনি, শুধু ঘুরে ঘুরে দেখেছি। তো বন্ধুরা দেখো, এই আমগুলো দেখে হচ্ছে মনটা ভরে গেল। এরকম ছোট ছোট গাছে কি সুন্দর সুন্দর আম এখানে ঝুলে আছে।
আম গাছের পাশেই অনেকগুলো পেয়ারা গাছ ছিল। এই দেখো এরকম ছোট গাছে কি সুন্দর বড় বড় মাশাআল্লাহ পেয়ারা হয়েছে। আর এগুলো নাকি এরকম ছোট থাকতেই হচ্ছে পেয়ারা আসে। আর এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট, তারপরে বিভিন্ন ফুল গাছ এগুলো তো ছিল। আর এই ফুলগুলো তো বেশ আমাদের পরিচিত, এগুলো হচ্ছে রঙ্গন ফুল। এখানে কালারগুলো বেশ সুন্দর ছিল, গোলাপি ছিল, লাল ছিল। আর এই যে দেখো এখানে ইনডোর প্লান্ট দিয়ে হচ্ছে ভরা। যারা হচ্ছে ইনডোর প্লান্ট পছন্দ করো, ঘরের ভিতরে গাছ রাখতে পছন্দ করো, তারা কিন্তু বৃক্ষ মেলায় চলে আসতে পারো। আর তারপরে এই যে এখানে এটা দেখতেছিলাম যে ছোট্ট একটা কাঁঠাল গাছে মাশাআল্লাহ কত সুন্দর কাঁঠাল চলে এসেছে। এটা নাকি বারো মাসি কাঁঠাল গাছ। তারপরে এই যে দেখো এখানে ছোট কলা গাছে কলাও আসছে। মানে বৃক্ষ মেলায় আমার সবচেয়ে ভালো লাগে যে ফল গাছগুলোতে ফল সহ গাছগুলো বিক্রি করে, এটাই হচ্ছে আমি মূলত হচ্ছে দেখতে যাই, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এই যে এই ফলটার নাম হচ্ছে আমি জানি না কি ফল, অনেকটা হচ্ছে আমাদের দেশে জলপাইয়ের মতো লাগলো, কিন্তু জলপাই না। তারপরে এই যে এটার পাশেই ছিল এই যে একটা আমলকি গাছ। আমরা তো সাধারণত দেখি যে আমলকি গাছ হচ্ছে বিশাল বড় হওয়ার পরে আমলকি আসে, কিন্তু এই যে দেখো এখানে ছোট্ট একটা আমলকি গাছে কি পরিমাণ আমলকি আসছে মাশাআল্লাহ। তারপরে দেখো বন্ধুরা আমি আরেকটা শাড়িতে চলে আসছি। আর এই বৃক্ষ মেলায় কিন্তু একশো পঁয়ত্রিশটা দোকান বসেছে বা স্টল বসেছে। আর এই প্রত্যেকটা স্টলের সামনে এরকম সারি সারি গাছ সাজানো, রং বেরঙের ফুল, নাম না জানা অনেক ধরনের ফুল, তারপরে বিভিন্ন রকমের ফল, দেশি বিদেশি ফল, আবার এমনও ফল আছে যেগুলো হচ্ছে কখনো দেখি নাই, এরকম বিভিন্ন ফল গাছ নিয়ে হচ্ছে এই দোকানগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি হচ্ছে আজকে আমাদের দেশীয় যে ফলগুলো আছে সেগুলা, তারপরে বিদেশি ফলগুলো, এগুলোই হচ্ছে বেশি দেখছি। তো বন্ধুরা এই যে এখানে দেখো একটা ছোট জাম্বুরা গাছে মাশাআল্লাহ অনেক অনেক জাম্বুরা ধরেছে। আর এই জাম্বুরাগুলো নাকি খুবই মিষ্টি, তো এগুলো এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম। তারপরে যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের পেয়ারা গাছ ছিল, তারপরে বিভিন্ন জাতের ফুল গাছ ছিল। আর এই যে বন্ধুরা দেখো এখানে কিন্তু বিভিন্ন জাতের লেবু ছিল। আর এই যে এই ফুলটা দেখতেছিলাম, এটার হলুদটা হচ্ছে আমাদের বাসায় আছে। আর এটা হচ্ছে কি বলবো ডিপ একদম গাঢ় বেগুনি, বেগুনি কালারই ধরতে গেলে, এটা হচ্ছে এখন কালারটা মনে পড়তেছে না। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে বিভিন্ন জাতের বারো মাসি বলো সব ধরনের লেবু, গন্ধ লেবু, সব ধরনের লেবু গাছ ছিল। আর এখানে দেখা যায় যে অনেকগুলা গাছের মানে যেগুলো হচ্ছে অপরিচিত গাছ সেগুলোর নাম সামনে হচ্ছে নাম লেখা ছিল। তারপরে এই যে আরেকটা স্টলে চলে আসলাম। আর এই স্টলে হচ্ছে ক্যাকটাসের রাজ্য। এইখানে কি ধরনের ক্যাকটাস গাছ নাই, সব ধরনের ক্যাকটাস গাছ আছে। আর ক্যাকটাসগুলোর প্রত্যেকটা কি জাত, বৈজ্ঞানিক নাম, কোন পরিবার থেকে এসেছে, সবগুলোই কিন্তু এখানে লেখা আছে খুব সুন্দর করে। আর দেখো প্রত্যেকটা ক্যাকটাস গাছ এত সুন্দর লাগতেছিল দেখতে, মানে টবগুলোও খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে সব ধরনের ক্যাকটাস গাছই ছিল, আবার কিছু কিছু ক্যাকটাস গাছে ফুলও ফুটেছিল, মানে সব মিলে খুব মানে ভালো লাগতেছিল।
আমি মূলত বৃক্ষ মেলায় হচ্ছে ক্যাকটাস, তারপরে অর্কিড আর বনসাইগুলো দেখতেই মূলত আসি, মানে আমার এত পরিমাণ ভালো লাগে এই জিনিসগুলো। তো এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস ছিল। এখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় আমি এই ক্যাকটাস গাছগুলো দেখতেছিলাম। আর এই দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজাইছে। এই যে এগুলো কিন্তু রিয়েল বাঁশ দিয়ে এরকম সুন্দর করে সাজাইছে। আমি দোকানটা কিভাবে সাজাইছে এটাও দেখতেছিলাম। তো এই দোকানে খুব সুন্দর সুন্দর ক্যাকটাস গাছ পাওয়া যাইতেছিল। এই যে দেখো এই ক্যাকটাস গাছটা কত সুন্দর। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন জাতের হচ্ছে, মূলত দেখলাম যে সব জাতের ক্যাকটাস গাছই হচ্ছে এখানে ওরা বিক্রি করতেছিল। আর এই পাশটাই হচ্ছে দেখতেছিলাম অনেকগুলো নারকেল, খেজুর, তারপরে সুপারি গাছ, এগুলো হচ্ছে বিদেশি খেজুর, তারপরে বিদেশি নারকেল, এরকম অনেক গাছ হচ্ছে এই পাশটায় সাজায় রাখতেছিল। তারপরে যে এখানে হচ্ছে একটা আমলকি গাছ, হ্যাঁ এটা তো আমলকি গাছই, হ্যাঁ আমলকি গাছই, এই আমলকি গাছটা দেখতেছিলাম। তারপরে যে এখানে আমড়া গাছ ছিল, মিষ্টি আমড়া, বড় আমড়া, সব ধরনের ফলের গাছই ছিল। তারপরে এই যে এখানে একটা কাঠগোলাপের গাছ ছিল, কাঠগোলাপের এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখো এইদিকে হচ্ছে মশারি পেঁচানো কি একটা দেখলাম, তো মানে দেখতেছিলাম যে এটা কি, দেখি তো মশারি দিয়ে বেঁধে রাখছে। তো এই পাশ দিয়ে হচ্ছে আমি ভালো করে দেখতে পারতেছিলাম না যে আসলে জিনিসটা কি এভাবে মশারি দিয়ে বেঁধে রাখছে। তো আমি হচ্ছে এটা খুব কাছ থেকে দেখার জন্য তো সামনে গেলাম, গিয়ে যা দেখলাম বন্ধুরা আমি তো পুরাই অবাক। এটা মূলত হচ্ছে একটা জাম গাছ বন্ধুরা। আর জাম গাছে এত পরিমাণে মাশাল্লাহ মাশাল্লাহ বড় বড় জাম আসছে, জামগুলো পেকে পেকে যাতে হচ্ছে নিচে পড়ে না যায় সেজন্য হচ্ছে মশারি দিয়ে বেঁধে রাখছে। আর এই যে দেখো মশারির মধ্যেও কিন্তু কতগুলো জাম পড়ে আছে, মানে জিনিসটা দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে। আর জামগুলোর সাইজগুলো দেখো মাশাল্লাহ মাশাল্লাহ খুব বড়। তারপরে দেখো বন্ধুরা ফুলের রাজ্যে চলে আসছি। আর এত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে সাজায় গুছায় রাখছে, আমার তো দেখেই মনটা ভালো লেগে গেছে যে কি পরিমাণ ফুল গাছ। এখানে হচ্ছে আমাদের চেনা অচেনা সব ধরনের ফুল গাছই ছিল। আর এখানে এত কালারফুল ফুল ছিল, আমার হচ্ছে খুব ভালো লাগতেছিল ফুলের এই পাশটা। এরকম ফুল ফল দিয়ে আরো অনেক ধরনের গাছ দিয়ে হচ্ছে বৃক্ষ মেলাটা খুব সুন্দর করে সাজাইছে। এইখানে একটা খুব সুন্দর গাছ চোখে পড়লো, সেটা হচ্ছে জাইতুন ফলের গাছ। হ্যাঁ জাইতুন হয়তো বলে। তো এই ফলের গাছটা দেখলাম মাশাআল্লাহ, গাছে কিন্তু অনেকগুলো ফল ছিল, ফলগুলো পাকে নাই, এগুলো হচ্ছে কাঁচা ফল, পাকলেও এটার কালারটা একটু অন্যরকম হইতো। আমি কিন্তু জাইতুন ফলের গাছ হচ্ছে আগে কখনো দেখি নাই, এটাই প্রথম দেখলাম। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় গাছটা দেখতেছিলাম। আর এটার পাশেই হচ্ছে অনেক আরও অনেক বিদেশি ফলের গাছ ছিল, তো সেগুলোই হচ্ছে দেখতেছিলাম। এখানে লিচু গাছ ছিল, তো আমি খুঁজতেছিলাম যে লিচু আছে কিনা, কিন্তু লিচু নাই। তারপরে এই যে দেখো এখানে অনেক ধরনের চালতা গাছ আছে।
তারপর এই যে আমার পছন্দের অর্কিড গাছগুলো হচ্ছে দেখতে চলে আসছি। আর এরকম অর্কিডের দোকান কিন্তু অনেকগুলা বৃক্ষ মেলায় আছে। আর এই দোকানগুলো মানে বিভিন্ন ধরনের অর্কিড দিয়ে সাজানো। তো দেখো বন্ধুরা, অর্কিড গাছগুলো কি সুন্দর লাগতেছে দেখতে। আর প্রত্যেকটা গাছে হচ্ছে অর্কিড ফুল আছে, বিভিন্ন ধরনের অর্কিড ফুল দিয়ে সাজানো। মানে এই অর্কিড ফুলগুলো দেখতেই আমার কাছে খুব ভালো লাগে। আর বন্ধুরা, এই দোকানটা কিন্তু ব্রাক নার্সারির একটা দোকান। আর এই দোকানটা এত সুন্দর করে সাজাইছে, বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট, তারপরে বিভিন্ন ধরনের অর্কিড, সব কিছু মিলিয়ে কিন্তু এই দোকানটা খুবই সুন্দর লাগতেছিল, খুব কালারফুল লাগতেছিল। আর এই যে এই এগুলো কি ফুল নাকি পাতাবাহার আসলে আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছিল, মানে একদম লাল লাল মানে পাতার মতো লাগতেছিল, আবার ফুলও লাগতেছিল। এগুলো কি আসলে তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আজকে প্রথম দেখলাম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু ছোট ছোট বনসাই গাছও আছে। আর এই বনসাই গাছ নিয়ে হচ্ছে আমি আলাদা একটা ভিডিও আপলোড করব, তখন হচ্ছে বন্ধুরা তোমরা দেখে নিও। কারণ হচ্ছে বৃক্ষ মেলার প্রধান আকর্ষণ হচ্ছে বনসাই গাছ, কারণ এটা এই বনসাই গাছগুলো হচ্ছে লাখ টাকার উপরে দাম থাকে। শুধু লাখ টাকা না, কোনো কোনো বনসাই গাছ পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকায়ও বিক্রি হয়ে থাকে। অর্কিডের দোকান থেকে বের হয়ে এখানে হচ্ছে এই লটকন গাছটা চোখে পড়লো, একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত লটকন আসছে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো বন্ধুরা, আমি হচ্ছে এই মেলাতে আরও অনেক সুন্দর সুন্দর শুধু গাছ না, অনেক সুন্দর সুন্দর হচ্ছে আমাদের যে দেশীয় পণ্য সেগুলোরও স্টল বসছে, সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে এক ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হয় না। তারপরে এই যে মহুয়া নার্সারিতে চলে আসছি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট ছিল, অর্কিড ফুলের গাছ ছিল, আর ছিল হচ্ছে খুব ছোট ছোট সুন্দর সুন্দর বনসাই গাছ। আর এই বনসাই গাছগুলো তো দেখে আমি অবাক, ছোট ছোট বনসাই হলেও কিন্তু এগুলোর দাম ছোট ছোট না, বনসাই গাছ যত সুন্দর তার দামও কিন্তু তত সুন্দরই থাকে। আর এই ছোট ছোট বনসাই গাছগুলো দেখা যায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। আর এই বনসাই গাছটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, মানে কি সুন্দর করে হচ্ছে এই বনসাই গাছটা হচ্ছে হইছে। তারপরে যে পটের গায়ে এই দামটা দেখে তোমরা আবার ভাইবেও না যে এটা হচ্ছে বনসাইয়ের দাম, এটা আসলে পটের দাম। তো বন্ধুরা, এগুলোর কিন্তু প্রচুর দাম থাকে। তারপরে এই যে গাছগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর একটু বিকাল টাইমে যাওয়া, এখানে কিন্তু প্রচুর বাতাস ছিল, আর বাতাসের মধ্যে হচ্ছে হেঁটে হেঁটে এই গাছগুলো দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখো, এখানে একটা আম গাছ ছিল, আর আমগুলা খুব সুন্দর করে মাশাআল্লাহ ঝুলতেছিল। ধরতে গেলে আজকের ভিডিওতে আমি হচ্ছে বৃক্ষমেলার এক ভাগও দেখাই নাই। আর এইখানে কিন্তু প্রচুর প্রচুর গাছ আছে, সব কিছু এক ভিডিওতে দেখানো বন্ধুরা সম্ভব হয় না।
আর বন্ধুরা এই গাছটা দেখে তো আমি অবাক, এটা আসলে কিভাবে বানাইছে আমি জানি না। আমি উপর থেকে হচ্ছে তোমাদেরকে গাছটা দেখাই। এই যে দেখো কি সুন্দর, মানে এটা আমার কাছে এত ভালো লাগছে। এটার দাম কত হইতে পারে বন্ধুরা তোমরা বলো তো? আমার কোনো আইডিয়া নাই যে এসব হচ্ছে ডিজাইনেবল গাছের দাম কত হতে পারে। তারপরে এই যে এখানে জামরুল গাছটা দেখলাম, এই জামরুল গাছে কিন্তু হচ্ছে দুই ধরনের জামরুল ধরে, একটা হচ্ছে খয়েরি কালারের আর একটা হচ্ছে সাদা। তো এগুলোই হচ্ছে এখানে দেখতেছিলাম। আর এই বৃক্ষ মেলার প্রত্যেকটা শাড়ি কিন্তু এত সুন্দর করে হচ্ছে সাজানো। তো বন্ধুরা বৃক্ষ মেলার এত সুন্দর সুন্দর গাছ নিয়েছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।